রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে কি করেছেন? সহিহ বুখারী মুসলিমে বেশ কিছু হাদিস রয়েছে, তার একটু করে অংশ বলি সময়ের স্বল্পতার জন্য। সহিহ বুখারীতে রয়েছে, মারাই তো রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মারাই তো রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান, রমজান মাসে রোজা ছাড়া কোন মাসের পূর্ণ রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখেননি। ওমা রাআইতুহু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান, আর শাবান মাসের চাইতে বেশি পরিমাণ রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। তার মানে রমজান মাসের ফুল রোজা রাখতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সবচেয়ে বেশি বাকি এগারো মাসে রোজা রাখতেন কোন মাসে? শাবান মাসে। এটা হলো একটি হাদিস, বুখারীর হাদিস। সহিহ মুসলিমের হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ঘরের খবর আমি রোজা আছি কি না আছি বাইরের লোক পাশের লোক না জানতে পারে, তাই না? অফিসের লোক অনেক সময় ডিউটিতে যারা পাশে থাকে তারাও না জানতে পারে, কিন্তু বাড়ির পরিবার জানবে অবশ্যই। যে দিনে তিনবার করে খেতে সে অবশ্যই জানবে যে খাচ্ছে না খাচ্ছে না, রোজা আছে কি নেই জানতে পারবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, সহিহ মুসলিম হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অল্প কয়টি দিন ছাড়া বাকি সবগুলি দিনে রোজা রাখতেন, সবগুলি দিনে রোজা রাখতেন। তাহলে এক নম্বর আমাদের করণীয় সুন্নাত, সুন্নত কাজ, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নতে অনেক নেকি আছে। যতদূর পারবেন আপনি আপনার সাধ্য অনুযায়ী এই সুন্নতকে কায়েম করার চেষ্টা করবেন আপনার জীবনে, এবং এই সুন্নতের মাধ্যমে আপনার কি হবে, মানসিক আর তারপরে শারীরিক আর তারপরে ইমানি হ্যাঁ যোগ্যতা তৈরি হবে রমজানকে হ্যাঁ অভ্যর্থনা জানাবার জন্য। রমজান মাস বড় দিন, গরমের দিন, হঠাৎ করে পহিলা রমজানে হ্যাঁ হঠাৎ করে আপনার সামনে রোজা আসলো না। শ্রাবণ মাসেও এখন গরম দিন চলছে, এই দিনে বেশ কিছু রোজা রেখে আপনার মানসিক দিক থেকে প্রস্তুতি আছে, ইমানি দিক থেকে প্রস্তুতি আছে যে আমি যেখানে শাবানে সুন্নত রাখতে পারলাম তো ফরজ তো কোনো ব্যাপারই না, রাখবোই। জি হ্যাঁ, ইমানিক দিক থেকে প্রস্তুতি আছে, শারীরিক দিক থেকে খিদার জ্বালা, পিপাসার জ্বালা, কষ্ট বরদাস্ত করার শারীরিক শক্তি আপনার কয়েকটা রোজা রাখার মাধ্যমে বা কিছু রোজা রাখার মাধ্যমে তৈরি হলো। এটা হচ্ছে এই রোজার হিকমা, রহস্য। এছাড়াও বেশ কিছু হিকমত রয়েছে হাদিসে, কিন্তু এই হিকমতটি মনে রাখবেন। জি, এই জন্য শাবান মাসে রাসূলুল্লাহ বেশি বেশি রোজা রেখেছেন। আপনি একজন তার উম্মত হিসাবে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ভালোবাসা থাকে, আল্লাহর দিনের সাথে ভালোবাসা থাকে, সুন্নতের সাথে ভালোবাসা থাকে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করুন এবং এই সুন্নতটি কায়েম করার চেষ্টা করুন। কমপক্ষে সোমবার করে একটা রোজা রাখেন, বৃহস্পতিবার একটা, সপ্তাহে দুটো করে রোজা রাখেন। কারণ দুই দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার প্রত্যেক মাসে রাসূল, প্রত্যেক সপ্তাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেক মাসে কোনো মাস বাদ দিতেন না, একমাত্র রমজান মাস গোটাটাই, আর বাকি প্রত্যেকটি এগারো মাসের প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। এছাড়া তেরো চোদ্দ পনেরো চাঁদের তারিখেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তো এইরকম কিছু রোজা মাসে যদি সপ্তাহে দুটো করে রাখেন তাহলে চারটা সপ্তাহ মিনিমাম মাসে, তাহলে কত হয়ে যায়? হ্যাঁ, চার দুগুণে আটটি রোজা তো আপনার মোটামুটি হয়ে যায়। তো অন থার্ড, তিন ভাগের এক ভাগ মোটামুটি রোজা আপনার এমনিতে এভাবে হয়ে যায়। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। এক।